আবেদনে যদি দালালের মাধ্যমে করে তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর দালালের মাধ্যমে না করলে তাহলে তাদের ভোগান্তি পোহাইতে হয় এখানে। আরেকটা জিনিস যেটা সবচেয়ে পেলাম, তারা বিকাশের মাধ্যমে লেনদেন করে। এক একটা বিকাশের তথ্য আমরা পেয়েছি, সেই তথ্যটা সহকারী পরিচালক পাসপোর্ট অফিসের তাকে আমরা দেখিয়েছি এবং এটা সত্যতা নির্ধারণ হয়েছে। আমরা দুদক প্রধান কার্যালয়ের একটি অভিযোগের প্রেক্ষিতে আজ আমি দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনা থেকে আঞ্চলিক পাসপোর্ট অফিসে একটি অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনাকালে বিভিন্ন মানে সেবা প্রার্থীদের আমরা তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসাবাদ করি। তারা বিভিন্ন হয়রানির কথা স্বীকার করেন। তারা একটা আবেদন করলে সেই আবেদনে যদি দালালের মাধ্যমে করে তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আর দালালের মাধ্যমে না করলে তাহলে তাদের ভোগান্তি পোহাইতে হয় এখানে। আরেকটা জিনিস যেটা সবচেয়ে পেলাম, তারা বিকাশের মাধ্যমে লেনদেন করে। এক একটা বিকাশের তথ্য আমরা পেয়েছি, সেই তথ্যটা সহকারী পরিচালক পাসপোর্ট অফিসের তাকে আমরা দেখিয়েছি এবং এটা সত্যতা নির্ধারণ হয়েছে। আরও কিছু অভিযোগ আছে, সেটা হলো বিশেষ একটি সাইন থাকে পাসপোর্টের যে আবেদনটা থাকে, এই আবেদনের মধ্যে একটা বিশেষ সাইন থাকে, যে সাইনগুলো দেখলে দ্রুত গতিতে পাসপোর্ট অফিসের যে অধীনস্থ যারা কর্মকর্তা কর্মচারীরা থাকে তারা করে দেয়। এখন এই বিশেষ সিলটা কিসের জন্য দিয়েছে এর সদুত্তর কিন্তু সহকারী পরিচালক পাসপোর্ট অফিসের তিনি বলতে পারেননি। আরও কিছু কিছু অভিযোগ যাচাই বাছাই চলছে। যাচাই বাছাই আনতে আমরা একটা প্রতিবেদন তৈরি করব। এই প্রতিবেদনটি দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় আমরা ঢাকায় প্রেরণ করব। তার পরবর্তীতে দুদক প্রধান কার্যালয় থেকে যে সিদ্ধান্ত আমাদেরকে দিবেন, উক্ত সিদ্ধান্তের আলোকেই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখন যার ফোন যার ফোন আমরা তাকেই তো এখানে অভিযুক্ত করব বেশি, কারণ এখান এখানে তাকেও জিজ্ঞাসাবাদ করব। তিনি যদি এই টাকা যদি কিভাবে ডিস্ট্রিবিউট করেছে, কিভাবে নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে, এটা আমরা যাচাই বাছাই করেই আমরা প্রতিবেদনে লিখব। এখানে কে কে দায়ী হবেন সেটা এখনও সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। যারা যারা দায়ী হবেন আমাদের প্রতিবেদনে উল্লেখ থাকবে।